নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দু দুটো নিরামিষ রান্নার রেসিপি। সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করব চাল কুমড়োর দু দুটো রেসিপি। এর জন্য এখানে দেখুন একটা চাল কুমড়োকে অর্ধেক করে কেটে নিয়েছি। একটা অর্ধেক দিয়ে একটা রেসিপি করব আর হাফটা দিয়ে আরেকটা রেসিপি করব। তো প্রথমে আমি চাল কুমড়োটার খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। একটু মোটা করে চাল কুমড়োর খোসাটাকে কেটে ফেলে দিচ্ছি। এবার চাল কুমড়োগুলোকে আমি হাফ অর্ধচন্দ্রাকৃতি করে একটু মোটা মোটা টুকরো করে একটা কেটে নেব। দেখুন, এটা বেশ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার এইটার থেকে আমি একটু এরকম অর্ধেক করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এরকমও রাখতে পারেন, আবার আমি যেরকম কাটছি সেইভাবেও কাটতে পারেন। আবার অনেক সময় আমি যার কাছে শিখেছি সেই রান্নাটা কাটিংটা কিন্তু বলেছিল গোল চাকা চাকা থাকবে, এরকম থিকনেসটাই থাকবে, একটু গোল করে কাটা হবে, সেটাও আপনারা করতে পারেন। কাটিংটা আপনাদের নিজেদের পছন্দ মতো। আর সেকেন্ড রেসিপিটা করার জন্য চাল কুমড়োটা একইভাবে কেটে নেব, তবে কাটবো একদম পাতলা পাতলা করে। ওটা কেটেছিলাম একটু মোটা করে, এবার কাটবো একটু পাতলা করে। এ দেখুন, এটারও আমি খোসাটা ছাড়িয়ে নিয়ে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তবে একদম পাতলা যে লেয়ার হয় ছুরি দেখা যায় সেরকমভাবে কাটবেন না, মানে কাটতে গেলে যে ছুরি দেখা যাবে ওরকম পাতলা কাটার দরকার নেই। তবে যেরকম কেটেছি ওটার থেকে তার থেকে একটু পাতলা, এই যে ঠিক দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এরকম পাতলা মতো আমি কেটে নিয়েছি। দুরকমভাবে আমার চাল কুমড়োটা কাটা রয়েছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে প্রথম রেসিপির জন্য চাল কুমড়োটাকে ভেজে নেব। চাল কুমড়োগুলো দিয়ে এবার একটু হালকাভাবে নাড়াচাড়া করব, একটু লাল করে ভাজতে হবে। এটা ভাজা হতে থাক, ততক্ষণ একটা মশলা করব। মিক্সিং জারের মধ্যে এক চামচ নিয়ে নিলাম কালো সর্ষে, এক চামচ নিয়ে নেব পোস্ত। এবার অল্প একটু লবণ দেবো, দিয়ে এটাকে মিক্সিতে একবার শুকনো ঘুরিয়ে নেব। শুকনো ঘুরিয়ে নিলে এটার পেস্ট করতে বেশ সুবিধা হবে। আর এর সাথে দিয়ে দিচ্ছি কোড়ানো নারকেল। নারকেল কোড়ানো দেওয়ার পর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য। একটু জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। আবারও একবার মিক্সিতে এটা ঘুরিয়ে নিচ্ছি। এই দেখুন, এটা বাটা হয়ে গেছে। এদিকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম চাল কুমড়োটা বেশ মিনিট পাঁচেক। চাল কুমড়োর কিন্তু একটা পিঠ বেশ হালকা বাদামি রং এসে গেছে। আবারও একটু উল্টে দিয়ে আমি এগুলোকে আরেকটু লাল করে ভেজে নেব। যে পিঠটা হয়নি সে পিঠটাকে একটু উল্টে দিচ্ছি।
চাল কুমড়োগুলো ভেজে নেওয়ার পর এবার এগুলোকে উঠিয়ে রেখে দেব। এবার চাল কুমড়ো ভেজে নেওয়ার পরে যে অবশিষ্ট তেল আছে তাতে আরও একটু তেল অ্যাড করব। এবার এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়নে, আর দিয়ে দেবো একটু চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর কালো জিরেটাকে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে বেটে রাখা মশলার পেস্টটা অ্যাড করে দেবো। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চা চামচ, আর দেবো স্বাদ মতো লবণ। লবণ কিন্তু আমি সর্ষে বাটার সময় দিয়েছি, তবে যখন চাল কুমড়োটা ভাজবেন তখন কিন্তু লবণ ব্যবহার করবেন না। লবণ দিলে জল কেটে যাবে, চাল কুমড়োটা ঠিকঠাক ভাজা হবে না। কিছুক্ষণ আঁচটাকে কম রেখে এটাকে কষিয়ে নিয়েছি। খুব বেশিক্ষণ কষাবেন না, তাহলে কিন্তু সর্ষে তিতকুটে হয়ে যাবে। সর্ষে পুড়ে গেলে বা ওভারকুক হয়ে গেলে সর্ষে তিতকুটে হয়ে যায়। নিজেদের আন্দাজ মতো করে এটাকে মিনিট খানেক সময় ধরে সর্ষেটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে আবারও একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চাল কুমড়োগুলো। চাল কুমড়োটা দিয়ে ভালো করে সর্ষে পোস্তর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে একটু হতে দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। চিনি অবশ্যই দিতে হবে, নিরামিষ রান্না, চাল কুমড়ো যেহেতু একটু টক বা তিতকুটে টাইপের সবজিটা হয়, সেই জন্য অবশ্যই করে একটু চিনি দেবেন। আর একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। ভালো করে মিক্সড করে নিয়ে এবার একটু ঢাকা চাপা দিয়ে চাল কুমড়োটাকে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে রেখেছি। চাল কুমড়োর থেকে বেশ খানিকটা জল বের হয়েছে। এবার এগুলোকে হাই হিটে একটু মিক্সড করে নিয়ে চাল কুমড়োটা দেখুন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে আর একটুখানি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এক চামচ ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে একটু সবজিটাকে মিক্সড করে নিয়ে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। প্রথম রেসিপিটা একদম তৈরি হয়ে গেল। ওপর থেকে একটু নারকেল কোড়ানো ছড়িয়ে দিয়ে সার্ভ করব। সেকেন্ড রেসিপিটা করার জন্য গোবিন্দভোগ চাল আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে মিক্সিং জারে দিয়ে বেটে নেব। চালটাকে একটু শুকনো শুকনো করে আর একটু আধ ভাঙা করে বাটতে হবে, একদম মিহি করে কিন্তু পেস্ট করিনি। এবার এই চাল বাটার মধ্যে আমি 3-4 চামচের মতো বেসন দিয়ে দিচ্ছি। এর সাথে দেব কাঁচা লঙ্কা কুচি, দেব একটু নারকেল কোড়া, এর সাথে দেব কালো জিরে, এবার দেব হাফ চামচের মতো পোস্ত, এর সাথে দেব হলুদ গুঁড়ো, দেব স্বাদ মতো লবণ আর দেব অল্প একটু চিনি।
এবার এই সমস্ত উপকরণগুলোকে একটু হালকা হাতে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটাকে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে এবার হাত দিয়ে ভালো করে এটাকে গুলে নেব। এবার এই ব্যাটারটাকে ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেব। যেহেতু বেসন রয়েছে, ভালো করে না ফেটালে কিন্তু ক্রিস্পিটা আসবে না, যদিও এর মধ্যে চাল বাটা রয়েছে। এবার এগুলোকে এই যে চাল কুমড়োর পিসগুলোকে একটা একটা করে এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে আমি সর্ষের তেলের মধ্যে ভেজে নেব। আচ্ছা, অনেকেই হয়তো আমাকে কমেন্টস বক্সে প্রশ্ন করতে পারেন চাল বাটার পরিবর্তে কি কর্নফ্লাওয়ার দেওয়া যায় কি না। তবে আমি বলবো, যেহেতু এগুলো পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্নার মধ্যে রয়েছে, এগুলোতে তখনকার দিনে কিন্তু কর্নফ্লাওয়ার খুব একটা ব্যবহার হতো না, চাল বাটা দিয়েই কিন্তু এই মুচমুচে ব্যাপারটা আনা হতো। অতএব যদি অথেন্টিক টেস্ট চান অবশ্যই কিন্তু আমি যেভাবে করেছি সেইভাবেই করবেন। এবার এগুলো এক পিঠ হয়ে গেলে একটু উল্টে দিচ্ছি। এবার এগুলোকে সোনালি করে ভেজে নেব। তবে আঁচটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে ভাজতে হবে, কারণ চাল কুমড়োটা আমার কিন্তু কাঁচা রয়েছে, এটা আস্তে আস্তে নরম হবে এর মধ্যেই। এগুলো বেশ সোনালি রং এসে গেছে, এবার এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। দেখুন ক্রিস্পি কুরকুরে চাল কুমড়ো ভাজা রেডি হয়ে গেল। দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপির আপলোড করবো আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকেও ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন, শেয়ার করুন প্রচুর প্রচুর।